সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ বানাবো তালের রুটি। তো আমি তালের রুটি কেমনভাবে বানাচ্ছি চলো দেখাই তোমাদের। প্রথমে আমি তালটা ভালোভাবে চেঁচে নেব। দেখো বন্ধুরা, আমি তাল চেঁচে আর নেটে ছেঁকে নিয়েছি। এতে আমি অল্প পরিমাণ চিনি দিলাম যাতে মিষ্টি হয়, আর তালের রুটি মিষ্টি হলে তো খুবই সুন্দর লাগে খেতে। আর অল্প পরিমাণ লবণ। আর দেখো বন্ধুরা, আমি আটা চেলে নিয়েছি। এবারে আমি ওই আটা দিয়ে আমি এবারে তালের নোক্তা মাখবো। অনেক হয়ে যাচ্ছে তো। দেখো বন্ধুরা, আটাটা আমি কত সুন্দর করে ঠেসে নিয়েছি। এবারে আমি লেচি কেটে নেব। দেখো বন্ধুরা, আমি লেচি কেটে গোল গোল করে নিয়েছি। এবারে আমি এগুলো বেলে নেব। কারণ এটা নরম হয়, যার কারণে অল্প একটু আটার গুঁড়ো না দিলে বেলা যায় না, আর রুটি তো আটার গুঁড়ো দিয়েই বেলে। দেখো বন্ধুরা, রুটি কত সুন্দর বেলা হয়েছে। এইভাবে আমি সবকটা রুটি বেলে নেব। দেখো বন্ধুরা, আমি রুটিগুলো বেলে নিয়েছি। আর এদিকে দেখো একটা তাওয়া বসিয়েছি গরম হতে। এবারে আমি রুটিগুলো সেঁকে নেব। তাওয়া তো গরম হয়ে গেছে, এইবারে আমি রুটিগুলো এভাবে সেঁকে নেব। এভাবে সব রুটিগুলো সেঁকে নেব। দেখো বন্ধুরা, রুটিগুলো সেঁকা হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, রুটিগুলো কত সুন্দর ফুলে উঠছে আর নরমও সেরকম হচ্ছে। দেখো কত সুন্দর নরম হচ্ছে রুটিগুলো। দেখো বন্ধুরা, রুটিগুলো কত সফট হয়েছে আর রুটিগুলো সব কটা রুটি ফুলেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।